কালিমায়ে তাইয়্যিবা পড়ো, তুমি ঈমান নিয়ে তো মরতে হবে। আলকামাকে এই তালকিন যখন দেয়, আলকামা রাদিয়াল্লাহু তাআলা জবান দিয়ে কালিমার তালকিনটা পড়তে পারে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে না। কয় কি হয়েছে? আলকামা তো ভালোই ছিল, আলকামার জবান দিয়ে কেন কালিমা বের হচ্ছে না? কয় তার কি কোনো অপরাধ আসেনি? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের দরবারে যায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী আলকামা আপনার দরবারেই থাকে, আপনার দরবার থেকে বাড়িতে গিয়েছে, সে মৃত্যু শয্যায় শায়িত হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামা রাদিয়াল্লাহু তাআলার জবান দিয়ে কালিমা শরীফ বের হচ্ছে না, কি হয়েছে জানি না। আমার নবী রহমাতুল লিল আলামিন বলে, ও সাহাবায়ে কেরাম, তার মা কি জীবিত আছে কিনা? বলে হ্যাঁ, তার মা জীবিত আছে। আমার নবী তো সব কিছু জানে। আমার নবীকে আল্লাহ শিক্ষক রূপে প্রেরণ করেছে, বুইস্তু মুআল্লিমান উতিতু বিজাওয়ামিল কালিমে। আমার আল্লাহ দুনিয়ার সব মানুষের ভাষা, সব কিছুর ভাষা নবীকে শিক্ষা দিয়েছে, সব কিছু আমার নবী রহমাতুল লিল আলামিন জানে। আমার নবী বলে, তার মা কি জীবিত আছে কিনা? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তার মা জীবিত আছে। তার মাকে ডাকলো, তার মা আসার পরে বলে, ও আলকামার মা, আলকামা কি আপনার সাথে কখনো বেয়াদবি করেছে? বলে হ্যাঁ, আমার আলকামা আমার কথায় প্রাধান্য দিত না, তার সুন্দর স্ত্রী পাইয়া, শ্বশুর বাড়ি পাইয়া, ওই স্ত্রীর প্ররোচনায় পইরা আমি মাকে সে কষ্ট দিত, মায়ের কথা অনুযায়ী চলতো না, মার কথাকে প্রাধান্য না দিয়ে স্ত্রীর কথাকে প্রাধান্য দিত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও রহমাতুল্লিল আলামিন, এটার কারণে আমি মায়ের মনে কষ্ট গিয়েছে। আমি মা কখনো শান্তিতেই থাকি না, আমি সব সময় এই সন্তানের এই কষ্টের কথাটা আমার মনে পড়লে, আমার ও চৈত্র মাসের শীতের কনকনে শীতের মধ্যে সন্তানকে যে লালন পালন করেছি, ওই কষ্টের কথা আমার মনে হয়ে যায়। দশ মাস দশ দিন যে আমার সন্তানটাকে আমি গর্ভে ধারণ করেছি, আমার সেই কষ্টের কথা মনে হয়ে যায়। আমার সন্তান যখন গর্ভে ছিল, আমি মাকে লাথি দিয়েছে, ওই কষ্টটা আমার মনে হয়ে যায়। সর্বশেষ যেই মাত্র আমার সন্তানটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, আমি মায়ের এমন কষ্ট হয়েছে, মনে হয় যেন আমি মা দুনিয়া থেকে চলে যাই, দুনিয়া ছেড়ে চলে যাই, আমি মা আত্মহত্যা করি, এমনটা মনে চাইছে। এমন কষ্ট করে সন্তানকে যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করেছি, দুনিয়ার জমিনে আমি প্রসব করেছি, ওই সন্তান যখন আমাকে কষ্ট দেয়, এই কষ্টটা আমি মা মেনে নিতে পারি না। সেই জন্য আমি মায়ের মনে বেদনা, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ইয়া মাআশার সাহাবী, হে সাহাবায়ে কেরাম এদিকে আসো, এদিকে এসে তোমরা কি করো, কিছু লাকড়ি নাও, লাকড়ি নিয়ে লাকড়ির উপর দিয়ে আলকামাকে বসায়া দাও, এর উপর দিয়ে লাকড়ি দিয়ে আলকামার পুরা দেহটাকে জ্বালাইয়া দাও। আমার নবীর সামনে সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটা কি বলতেছেন? কয় তার মা যদি তাকে ক্ষমা না করে তাহলে এছাড়া তার কোনো উপায় নাই, যেহেতু মাকে সে কষ্ট দিয়েছে, মার মনে আঘাত দিয়েছে, মার মনে আঘাত দিয়েছে, মার মনে অনেক ব্যথা, আমি জেনে গিয়েছি, মহিলা আমাকে জানিয়েছে, নালিশ দিয়েছে। এখন মায়ের সামনে সন্তানকে যখন এই রকম অবস্থা হবে, মা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো মায়ার নবীজি, আমি আর সহ্য করতে পারবো না, এত বড় কষ্ট আমার ছেলে আমার সামনে পাইবে গো নবী, আমি সহ্য করতে পারবো না। আমি আলকামার মা, আলকামার এই কষ্ট দুনিয়ার জমিনে দেখে আর না জানি আমি মায়ের মনে আঘাত দেওয়ার কারণে তার কবরে কি কষ্ট হয়, আযাবের ফেরেশতা তাকে কি আযাব দেয়, নাকি তার আযাবের ফেরেশতা তার কবরের মধ্যে এমন জোরে আঘাত করবে, আগুন জ্বালিয়ে দিবে। আমি মার সহ্য হয় না, আমি মা দুনিয়ার সমস্ত কষ্ট ভুলে গেলাম গো নবীজি, আমি আমার আলকামাকে ক্ষমা করে দিয়েছি, আপনি একটু আলকামার জন্য দোয়া করে দেন। এদিক দিয়ে আলকামার জবান খুলে গিয়েছে, কালিমে শাহাদাত পড়ে আলকামার মৃত্যু হয়েছে। মুআজ্জাজ মুকাররম, মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ সয় না, সেই জন্য মাকে তাজিম করতে হবে, মাকে ভালোবাসতে হবে।